নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আমাদের যে নক্ষত্র সিরিজ চলছিল, আজকে সেই সিরিজে নেক্সট যে নক্ষত্র সেটিকে নিয়ে আলোচনা করব। আমাদের যে নক্ষত্র চক্র, অর্থাৎ আমাদের যে সাতাশটি নক্ষত্র রয়েছে তার মধ্যে অষ্টম নক্ষত্র হচ্ছে আমাদের পুষ্যা নক্ষত্র এবং সেই নক্ষত্রটিকে নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো এই যে পুষ্যা নক্ষত্র, এই পুষ্যা নক্ষত্রটি হচ্ছে আমাদের শনির নক্ষত্র, অর্থাৎ শনি মহারাজ যিনি রয়েছেন স্যাটার্ন, তার নক্ষত্র হচ্ছে এই পুষ্যা নক্ষত্র। এবং এই নক্ষত্রটি আবার আমাদের যে দেবগুরু বৃহস্পতি রয়েছে, জুপিটার রয়েছে, সেই বৃহস্পতির জন্ম নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের যে চারটি পাদ, অর্থাৎ তেরো ডিগ্রি কুড়ি মিনিট যে এই যে স্প্যানটা, এটা কিন্তু টোটালটাই অবস্থান করছে আমাদের কর্কট রাশিতে, অর্থাৎ ক্যান্সার যে সাইন রয়েছে সেখানেই এটি অবস্থান করছে। এই নক্ষত্রে যে সমস্ত মানুষ জন্মগ্রহণ করে, অর্থাৎ যে সমস্ত জাতক বা জাতিকারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করছে, তাদের প্রত্যেকেরই হচ্ছে দেবগণ এবং তার সাথে হচ্ছে মেষজনী। এই নক্ষত্রে যারা জাতক জাতিকা তাদের প্রত্যেকেই শতগুণের অধিকারী, অর্থাৎ এই নক্ষত্রটি হচ্ছে শতগুণের প্রতীক বা শতগুণ সম্পন্ন এবং এটি একটি পুরুষ নক্ষত্র। পুষ্যা নক্ষত্র হচ্ছে একটা মেল স্টার বা পুরুষ নক্ষত্র এবং এটি হচ্ছে একটি ঊর্ধ্বমুখ নক্ষত্র, অর্থাৎ এই যে স্টারটি রয়েছে, এই যে নক্ষত্রটি রয়েছে, তার যে মুখটা সেটা হচ্ছে আপওয়ার্ডস, অর্থাৎ ঊর্ধ্ব দিকে, মানে ওপরের দিকে। এই নক্ষত্রটি মূলত দুটি তারা নিয়ে গঠিত এবং এটিকে দেখতে খানিকটা আমাদের যে গাভী বা গরু রয়েছে তার বাঁটের মতো। পুষ্যা নক্ষত্রটি, এই যে পুষ্যা কথাটা, এটা পুষ ধাতু থেকে এসছে, অর্থাৎ পোষণ করা। আবার অন্যদিকে এই যদি আমরা তৈত্তিরীয় ব্রাহ্মণের দিকে দেখি, এই যে পুষ্যা নক্ষত্রটি, সেকে তখন তাকে বলা হতো তিষ্য নক্ষত্র, অর্থাৎ মানে প্রাচীনকালে বা বৈদিক যে যুগ বা বৈদিক যে সময়, সেই সময় এটাকে তিষ্য নামে বেশি প্রচলিত ছিল এবং এই তিষ্যটি আবার কথাটি আবার এসছে তিস ধাতু থেকে এবং সেখান থেকেই এই তিষ্য নামকরণ করা হয়েছে। পুষ্যা বা এই যে তিষ্য যে নক্ষত্র, এটিকে প্রাচীনকালে বলা হতো পুষ্যরথ বা বর্ষ পরিক্রমণের উৎসব রথ।
তৈত্তিরীয় ব্রাহ্মণে এই পুষ্যা বা তিষ্য নক্ষত্রে বৃহস্পতির যে জন্ম, তার একটা বিশদ বিবরণ কিন্তু সেখানে দেওয়া রয়েছে। তার জন্ম বৃত্তান্ত, অর্থাৎ যে দেবগুরু বৃহস্পতি বা আমাদের যে বৃহস্পতি গ্রহ রয়েছে তার পুরো জন্ম বৃত্তান্তটাই সেখানে তৈত্তিরীয় ব্রাহ্মণে আমরা সেখানে পেয়ে যাচ্ছি। এবং সম্ভবত সেই কারণেই আমাদের যে জ্যোতিষ সংহিতা যে শাস্ত্রটি রয়েছে সেখানে এই যে বৃহস্পতির সাথে পুষ্যা নক্ষত্রের যে একটা যোগ, সেই যোগেতে যত ভালো ভালো যে তার প্রভাব বা তার যে ফল সেগুলোকে কিন্তু সেখানে ব্যাখ্যা করা হয়েছে জ্যোতিষ সংহিতাতে। এবং শুধু তাই না, আমাদের যে হোরা বিজ্ঞান রয়েছে, হোরাশাস্ত্র বিজ্ঞান যেটা, সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে যে বিবাহ ব্যতীত যে কোনো কর্মে এই পুষ্যা নক্ষত্র শুভ ফল দিয়ে থাকে। অর্থাৎ আমরা বিবাহ ব্যতীত যে কোনো শুভ কর্ম, যে কোনো কাজ আমরা এই পুষ্যা নক্ষত্রে করতে পারি এবং সেক্ষেত্রে আমরা কিন্তু একটা ভালো রেজাল্ট পাবো, একটা শুভ ফল কিন্তু সেখানে আমরা পেতে পারি। এবং একটু বন্ধুরা লক্ষ্য করে দেখুন, এবং একই জায়গাতে অর্থাৎ আমাদের এই যে কর্কট রাশি যেখানে এই মানে পুষ্যা নক্ষত্র রয়েছে সেখানেই কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছে, অতিরিক্ত বলবান হচ্ছে এবং সেখানে খুবই শুভ ফল প্রদান করে থাকে। তো এখানে এই যে কম্বিনেশন, পুষ্যা নক্ষত্রের সাথে বৃহস্পতির যে কম্বিনেশন, এটাকে আমাদের যে প্রাচীন যে শাস্ত্রগুলি রয়েছে, জ্যোতিষ শাস্ত্র যেগুলো রয়েছে, প্রত্যেকটাতে এখানে কিন্তু তার যে শুভ ফলাফল সেগুলোকে ব্যাখ্যা করা হয়েছে, বর্ণনা করা হয়েছে সেখানে। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে, অর্থাৎ আমাদের যারা পুষ্যা নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন, জেনারেলি তারা খুব দয়ালু হয়ে থাকে, এদের খুব উদার মানসিকতা হয়ে থাকে, এরা ধর্মপ্রাণ হয়ে থাকে, অর্থাৎ ধর্মের প্রতি এদের কিন্তু একটা আলাদা রকমের অনুরাগ থাকে, ভালোবাসা থাকে। তো সেই জিনিসগুলো কিন্তু এদের মধ্যে খুব দেখা যায়। এরা খুব উদার প্রকৃতি হয়, যেটা আমরা বললাম, এবং তার সাথে কি হয়, কিছুটা ভাবপ্রবণও বটে। এদের মধ্যে যে অনুভূতিগুলো, অনুভূতি প্রবণতা কিন্তু অনেক বেশি। শুধু তাই না, জীবনে সুখ শান্তি অর্জন করা, কমফোর্ট পাওয়া, প্রসন্নতা, এইগুলোই কিন্তু তাদের মূলত লক্ষ্য জীবনে। এরা কিন্তু মানুষ হিসাবে খুব বিশ্বস্ত, এদেরকে সহজে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু তার মানে যে দাম, বিশ্বাসের দাম, সেটা কিন্তু আপনারা পাবেন। খুব বিশ্বস্ত হয়ে থাকে মানুষ হিসাবে এরা। এবং শুধু তাই না, এরা খুব সামাজিক হয়ে থাকে। সামাজিক তাদের যে দায় বা সামাজিক তাদের যে দায়িত্ব, এগুলোও কিন্তু তারা পালন করে থাকে যারা আমাদের পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকা।
এবং এদের মধ্যে আরও একটা ভালো যে কোয়ালিটি দেখা যায় সেটা হচ্ছে যে যখন কোনো মানুষ দেখবেন হয়তো বিপদে পড়ছে বা খারাপ সময়ে যাচ্ছে, তখন তাদেরকে হেল্প করতে, তাদেরকে সাহায্য করতে কিন্তু এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা খুব ভালোবাসে। তাদের পাশে দাঁড়ানো, অসময় তাদেরকে সাহায্য করা, তাদেরকে সৎ পরামর্শ দেওয়া, তাদেরকে বিভিন্ন দিক থেকে হেল্প করতে পারলে এরা কিন্তু একটা স্যাটিসফ্যাকশন পায়, এরা সেটা করতে খুব ভালোবাসে। তো বন্ধু হিসেবে এরা কিন্তু বেশ ভালো। পুষ্যা নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু খেতে খুব ভালোবাসেন, অর্থাৎ যে ভালো ভালো খাবার, হ্যাঁ, সুখাদ্য যেগুলো, সেগুলোর প্রতি এদের একটা আলাদা রকমের অনুরাগ থাকে, এদেরকে খুব অ্যাট্রাক্ট করে। তো কী হয়, এদের মধ্যে একটা যে যে ভোজন রসিকতা, খাদ্য রসিকতা, এটা কিন্তু এই পুষ্যা নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের মধ্যে কিন্তু খুব দেখা যায়। তারা খেতে বেশ ভালোবাসে। এবং শুধু তাই না, এরা মানুষের প্রশংসা পেতেও খুব ভালোবাসে। জেনারেলি আমরা প্রত্যেকেই অল্প বিস্তর কিছু না হলেও প্রশংসা পেতে কার না ভালো লাগে, কিন্তু এদের মধ্যে অর্থাৎ পুষ্যা নক্ষত্রের যারা জাতক জাতিকা তারা এই অন্যদের থেকে সমাদর পাওয়া, তাদের প্রশংসা পাওয়া, এইগুলো পেতে কিন্তু খুব ভালোবাসে। বরং উল্টো দিকে আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রশংসা এরা যতটা ভালোভাবে নিতে পারে, এদের মধ্যে কিন্তু আবার এই যে একটা কম্পিটিটিভ এলিমেন্ট বলুন বা একটা স্পোর্টি যে ব্যাপারটা, সেটা কিন্তু একটু অভাব দেখা যায়। এরা নিজেদের সম্বন্ধে কোনো বাজে কথা বা তাদের সম্বন্ধে সমালোচনা, এটা কিন্তু আবার তারা সহ্য করতে পারে না। খুব সহজে তারা ডাইজেস্ট করা বা হজম করা আমরা যেটা বলি, এটা কিন্তু এদের পক্ষে সম্ভব না। এরা প্রশংসা নিতে পারে, এরা সেটা এক্সপেক্ট করে অন্যদের থেকে, এরা আশা করে যে তাদের তাদের থেকে এরা একটা প্রশংসা পাবে বা সম্মান পাবে, কিন্তু প্রক্ষান্তরে এদের প্রতি মানে এদের একটা যে নিজেদের যে একটা যে কী বলবো স্পোর্টি যে ব্যাপারটা, যে খারাপটাকেও ভালোভাবে নেওয়া, নিজের সমালোচনাটাকেও ভালোভাবে নেওয়া স্পোর্টিংলি, সেটা কিন্তু খুব অভাব দেখা যায়। শুধু তাই না, অনেক ক্ষেত্রে আবার দেখা যায় এদের মধ্যে একটু হিংসা মনেতে কিন্তু এটা দেখা যায়, অনেক ক্ষেত্রে স্বার্থপরতাও এদের মধ্যে কিন্তু অনেকটা দেখা যায়। এছাড়া এই যে নক্ষত্রের যারা জাতক জাতিকা, অর্থাৎ পুষ্যা নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকা রয়েছে, মানুষ রয়েছে, এরা কিন্তু ধর্মপ্রাণ, ঈশ্বরে খুব বিশ্বাস করে এরা, এবং ধার্মিক দিকে থাকতে এরা খুব ভালোবাসে। এরা ঘুরে বেড়াতে খুব ভালোবাসে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে বিভিন্ন ধরনের তীর্থক্ষেত্র বা যেখানে ধর্মীয় স্থান রয়েছে, হ্যাঁ, সেই সমস্ত জায়গাগুলোতে বেশি ঘুরে বেড়াতে এরা কিন্তু বেশি পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, প্রেফার করে এরা। এবং শুধু তাই না, ধর্মীয় বিভিন্ন বিষয়, আধ্যাত্মিক বিভিন্ন বিষয়ে এদের জ্ঞান থাকে খুব ভালো এবং সেই দিকে এদের ইন্টারেস্টও খুব থাকে। ফলে যারা মূলত এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা, যারা হয়তো ধর্ম ধর্মীয় কোনো এতে রয়েছেন, ধর্মীয় ফিল্ডে রয়েছেন, স্পিরিচুয়াল ফিল্ডে রয়েছেন, তাদের উন্নতির যোগ কিন্তু খুব বেশি থাকে, খুব ভালো তারা কিন্তু ডেভেলপ করে এই সেক্টরটাতে বা এই জায়গাটাতে। এটা কিন্তু একটা ভালো জায়গা।
এরা যে কোনো কাজ কিন্তু খুব দক্ষতা এবং সততার সাথে করতে পারে এবং করার চেষ্টা করে, হুম, যে কোনো কাজ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা কর্মসূত্রে কাজের জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে এদেরকে ফ্যামিলি থেকে অনেক দূরে থাকতে হচ্ছে। অনেক সময় দেখা যায় যারা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তাদের কর্মের জন্য বা কর্মসূত্রে নিজের যে জন্মস্থান সেটা থেকে হয়তো কোনো ক্ষেত্রে হয়তো দূরে থাকতে হচ্ছে ফর এ পার্টিকুলার সময়, বা হয়তো পার্মানেন্টলিও থাকতে হতে পারে অনেক ক্ষেত্রে। তো এরকম ধরনের প্রচুর কিন্তু কেস দেখা গেছে, কেস স্টাডি করে কিন্তু দেখা গেছে যেখানে হয়তো তাদের জন্মস্থান থেকে, ফ্যামিলি থেকে দূরে থাকতে হচ্ছে। এছাড়া এদের একটা যে একটা নেগেটিভ সাইডই বলতে পারেন যে এরা নিজেদের যে মনের যে ভাব সেটা কিন্তু সহজে প্রকাশ করে না, বা এদের মনের মধ্যে কি চলছে সেটাও কিন্তু খুব সহজে ঠাহর করা যায় না। এদের চিন্তা ভাবনা কী, এদের গতি প্রকৃতি কী, এরা কিন্তু সহজে বোঝা যায় না। এবং শুধু তাই না, এদের যে ফ্যামিলি মেম্বার রয়েছেন, তাদের যারা পরিবার পরিজন রয়েছেন তাদের সাথেও যে খুব ভালোভাবে তারা ব্যক্ত করছে মনের ভাব বা তাদের মনের মধ্যে কী চলছে সেগুলো যে খুব ভালোভাবে কথাবার্তা বলছে বা কমিউনিকেশন যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু তাদের মধ্যে খুব একটা দেখা যায় না। ইভেন তাদের যে লাইফ পার্টনার রয়েছে, অনেক ক্ষেত্রে দেখবেন যে লাইফ পার্টনারের সাথেও তারা হয়তো সেইভাবে খুলে সেইগুলোকে নিয়ে আলোচনা করছে না। তাদের মনের যে অবস্থা, মনের মধ্যে কী চলছে, তাদের কী করতে চলেছে আগামী দিনে, এইটা তাদের লাইফ পার্টনাররাও কিন্তু সহজে আঁচ করতে পারে না বা বুঝতে পারে না। বা অনেক ক্ষেত্রে দেখা যায় এরা হয়তো সেইভাবে খুব একটা এক্সট্রোভার্ট নয়, তারা হয়তো সেইভাবে নিজেকে প্রকাশ করতে পারেন না, সেই জিনিসটাও কিন্তু অনেক সময় দেখা যায়। এরা যারা যে পুষ্যা নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছেন তারা শিল্পকলা, থিয়েটার, যে কোনো সেক্টরে কিন্তু এরা বিজনেস, যে কোনো সেক্টরে নিজের কেরিয়ার তৈরি করতে পারে। শুধু কেরিয়ার তৈরি করা না, নিজে একটা ভালো পজিশনে কিন্তু চলে যেতে পারে। দুগ্ধ অর্থাৎ মিল্ক বা মিল্ক প্রোডাক্ট, দুগ্ধ জাতীয় যে সমস্ত দ্রব্যগুলো হয় তার বিজনেস করা বা সেই সেক্টরে কাজ করা, সেটাও তাদের দ্বারা ভালো হয়। এছাড়া তারা ওকালতি করতে পারে, কৃষিকাজ, পশুপালন, এই সমস্ত যে সেক্টরগুলো রয়েছে সেখানেও তারা যথেষ্ট দক্ষতার সাথে কাজ করতে পারে বা নিজের কেরিয়ার কিন্তু তৈরি করতে পারে। এছাড়া তারা রাজনীতি করতে পারে, রাজনীতির ক্ষেত্রেও তারা ভালো একটা ফললাভ করতে পারে। এছাড়া ওকালতি তো আগেই বললাম। এছাড়া ধর্ম প্রচারক হিসাবে ধর্মীয় মানে সেক্টর যেটা রয়েছে সেখানেও কিন্তু এরা ভালো কাজ করতে পারে। এছাড়া অ্যাজ এ আর্কিটেক্ট এরা কিন্তু কাজ করতে পারে, ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে পারে। ভূমি বা ভূমি সংক্রান্ত, জমি সংক্রান্ত, খনিজ পদার্থ, এই সমস্ত রিলেটেড যে সমস্ত কাজকর্মগুলো আছে, বিজনেস আছে, যে কোনো কাজ কিন্তু এরা অনায়াসে খুব সহজে করতে পারে এবং নিজের একটা নাম করতে পারে, নিজের একটা খুব ভালো জায়গা তারা তৈরি করতে পারে। জেনারেলি দেখা গেছে যে যারা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা হন তাদের ক্ষেত্রে তেত্রিশ বছর বয়স পর্যন্ত, তেত্রিশ চৌত্রিশ এই যে সময়টা, এই বয়স পর্যন্ত মোটামুটি তাদের একটু বেশি স্ট্রাগল করতে হয়। এরপর থেকে কিন্তু ধীরে ধীরে এই জায়গাটা ডেভেলপ করতে থাকে এবং তারা কিন্তু আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়িয়ে যায় বা নিজের জন্য একটা ভালো কিন্তু জায়গা তৈরি করে নিতে পারে তারা।
তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যারা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে মানসিক দুর্বলতাও কিন্তু দেখা যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় হয়তো তাদের জন্মকুণ্ডলিতে হয়তো বিভিন্ন ধরনের খারাপ যোগ হয়ে রয়েছে, অথবা হয়তো এই পুষ্যা নক্ষত্রই নক্ষত্রটি যেটা রয়েছে সেটা হয়তো অনেক ক্ষেত্রে পাপ পীড়িত হচ্ছে। তো সেক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে এই সমস্ত যারা জাতক জাতিকা রয়েছেন পুষ্যা নক্ষত্রে, তাদের ক্ষেত্রে মানসিক দুর্বলতা দেখা যায়। বিভিন্ন ক্ষেত্রে টেনশন হয়তো বেশি করছে, বা অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো ডিসিশন নেবার ক্ষেত্রে কোনো হয়তো তারা সিদ্ধান্ত নিতে হবে, সেক্ষেত্রেও হয়তো দেখা যায় তাদের মধ্যে প্রচুর হেজিটেশন, করবো কি করবো না, বা ঠিক হবে না ভুল হবে, তো এই দ্বন্দ্ব তাদের মনের মধ্যে চলতে থাকে। তো এই একটা একটা নেগেটিভ সাইড এটাকে কিন্তু বলা যেতে পারে। হুম এছাড়া যে আর একটা জিনিস দেখা যায় যে আমি যেটা প্রথমেই বললাম যে এই যে আমাদের পুষ্যা নক্ষত্রের যারা জাতক জাতিকা, তারা অন্যের কাছ থেকে তো সম্মান অবশ্যই তারা আশা করে, অন্যের কাছ থেকে তারা বাহবা পেতে ভালোবাসে, তাদের ক্ষেত্রে প্রশংসা তারা কুড়োতে চায়, প্রশংসা পছন্দ করে, কিন্তু নিজের সমালোচনা তারা প্রথমত পছন্দ করে না। দ্বিতীয়ত যদি এদেরকে কাউন্সেলিং করা যায় বা দেখা যাবে যে অন্যদের প্রতি কিন্তু এদের মনে সেইভাবে খুব একটা যে সম্মান থাকে তা কিন্তু নয়। হয়তো বাইরে তারা হয়তো মুখে হয়তো বলছে এক কথা, বা বাইরে হয়তো দেখাচ্ছে একটা একরকম কথা, কিন্তু ভেতরে যদি দেখা যায় তাদেরকে কাউন্সেলিং করে সাইকোলজিক্যাল অ্যানালিসিস করে, তাহলে দেখা যাবে এরা প্রত্যাশা করছে অন্যদের থেকে যে বিভিন্ন রকমের তাদের প্রতি সম্মান প্রদর্শন করবে বা লোকে ভালো কথা বলবে, কিন্তু নিজেরা এরা তাদের ভেতরে অন্যদের প্রতি সেই সম্মান কিন্তু প্রদর্শন করে না, বা এদের ভেতরে সেই জিনিসটা থাকে না। এছাড়া অনেক ক্ষেত্রে অহংকার বোধটাও এদের মধ্যে অনেক বেশি থাকে, হ্যাঁ, নেগেটিভ সাইড যদি বলা হয়। এছাড়া স্বার্থপরতাও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়। যদি এই নক্ষত্র পাপ পীড়িত হয় তাহলে কিন্তু, বা জন্মকুণ্ডলিতে যদি এরকম যোগ থাকে তাহলে এইগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে তাদের মধ্যে পরিলক্ষিত হয়। এছাড়া এই নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের একটা বিশেষ জিনিস দেখা গেছে যে বিভিন্ন রকম কেস স্টাডির মধ্যে, যে এই যে জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় তারা অনেক ক্ষেত্রে বাজে সঙ্গে পড়ে। অর্থাৎ তাদের ক্ষেত্রে দেখা যায় একটা তারা যে সার্কেলটাতে মিশছে, বন্ধুবান্ধবের বা ফ্রেন্ড সার্কেল যেটা আমরা বলি, সেক্ষেত্রে দেখা যাবে বাজে কিছু সঙ্গে তারা পড়ছে, ফলে তাদের প্রভূত হয়তো ক্ষতি হচ্ছে, অনেক ক্ষেত্রে হয়তো তাদেরকে চিট করা হচ্ছে, তাদেরকে ঠকতে হচ্ছে। তো বন্ধু নির্বাচনের ক্ষেত্রে, হ্যাঁ, বা যে সার্কেলে আপনারা মিশছেন, ফ্রেন্ড সার্কেলে মিশছেন, সেই জায়গাগুলোকে মানে চুজ করার ক্ষেত্রে, সেই নির্বাচনের ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা কিন্তু দরকার যারা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা। নতুবা কিন্তু আপনাদেরকে লাইফে দেখবেন কোনো ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে অথবা আপনাদেরকে ঠকতে হচ্ছে। হুম তো সেই জায়গাগুলোকে আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে। এছাড়া যেটা দেখা যায় যে পুষ্যা নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছেন, যেটা প্রথমেই বললাম, এদের ধর্মীয় দিকে একটা আলাদা ইন্টারেস্ট থাকে, আধ্যাত্মবাদের দিকে, ধর্মীয় দিকে, স্পিরিচুয়ালিটির দিকে। তো এই সেক্টরে যারা রয়েছেন, এই সেক্টরগুলোতে যারা অলরেডি কাজ করছেন বা এই সেক্টরে রয়েছেন, তাদের তারা যদি একটু সিরিয়াস হন তাহলে দেখবেন খুব ভালো পজিশনে কিন্তু একটা আপনারা চলে যেতে পারেন। সেক্ষেত্রে ভালো কাজ করার সুযোগও আপনারা কিন্তু পাবেন। এছাড়া পুষ্যা নক্ষত্রের যারা জাতক জাতিকা, অনেক ক্ষেত্রে দেখা গেছে তাদের ক্ষেত্রে যে ছোটোবেলায় একটা হয়তো পার্টিকুলার সময়, একটা হয়তো টাইম স্প্যান, তাদের যে ফ্যামিলি তাদেরকে হয়তো খুব দারিদ্রতার মধ্যে কাটাতে হয়েছে, অথবা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ক্রাইসিসের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়েছে, বা নিজেকে সেই জায়গাটা স্ট্রাগল করতে হয়েছে। অথবা অনেক ক্ষেত্রে এটাও দেখা গেছে হয়তো ছোটোবেলায় তাদের হয়তো খুব অসুখ বিসুখ করেছে বা একটা হেলথ ইস্যুস তাদের মধ্যে ছিল এবং সেটার জন্য হয়তো ছোটোবেলায় একটা দীর্ঘ সময় তাদেরকে খুব বেশি ভুগতে হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে পরবর্তী সময় ধীরে ধীরে এই জায়গাটা ঠিক হয়ে গেছে। তো এই জিনিসটা কিন্তু তাদের মধ্যে দেখা যায় পুষ্যা নক্ষত্রের যারা জাতক জাতিকা। তো আইদার দেখা যাবে যে তাদের হয়তো দারিদ্রতার মধ্যে কেটেছে বা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে যেতে হয়েছে, অথবা দেখা যাবে শারীরিক কোনো অসুস্থতা বা শারীরিক প্রবলেম নিয়ে ভুগতে হয়েছে তাদেরকে, এরকম জিনিসও তাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। পুষ্যা নক্ষত্রের যারা জেনারেলি পুরুষ হয়ে থাকেন, ছেলে যারা, তাদের ক্ষেত্রে খুব উদ্যমী হন তারা। তারা যে কোনো কাজে কিন্তু ঝাঁপিয়ে পড়েন, বিশেষ করে যে কোনো সামাজিক কাজে। সেখানে তারা সাকসেস পাক বা না পাক সেটা বড় কথা না, কিন্তু তাদের যে এনার্জি লেভেল সেটা কিন্তু খুব হাই থাকে, প্রচণ্ড উদ্যম তাদের মধ্যে দেখা যায় এবং যে কোনো কাজ, সামাজিক কাজ হল বা কাজ হোক বা অন্যের জন্য কোনো কাজ করা হোক, অন্যের স্বার্থে বা কারোর ভালো করার জন্য, সেই কাজে কিন্তু তারা ঝাঁপিয়ে পড়ে। এবং প্রক্ষান্তরে আমরা যদি পুষ্যা নক্ষত্রে যারা নারী রয়েছেন, যারা ফিমেল রয়েছেন, মেয়ে যারা রয়েছেন, মহিলা রয়েছেন, তাদের ক্ষেত্রে আমরা যদি দেখি, তাদের ক্ষেত্রে দেখব আমরা একটা খুব নমনীয় ব্যাপার তাদের মধ্যে লক্ষ্য করা যায়, কোমলতা দেখা যায়, হ্যাঁ, খুব শান্ত স্বভাব দেখা যায়। কিন্তু তা সত্ত্বেও এই যে পুষ্যা নক্ষত্রে যারা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে মানসিক শান্তির খুব অভাব দেখা যায়। কোনো না কোনো কারণে হয়তো তারা মেন্টালি একটা সাফার করছেন বা মেন্টাল স্যাটিসফ্যাকশনের খুব অভাব, সব ক্ষেত্রে কিন্তু এটার পরিলক্ষিত হয় মেজরিটি। যখন তারা হয়তো বাবা মার কাছে থাকছে, হ্যাঁ, সেক্ষেত্রে এক রকমের একটা মানসিক হয়তো একটা দ্বন্দ্ব চলছে তাদের মধ্যে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আবার বিয়ের পরবর্তী সময়, বিবাহের পরবর্তী যে জীবন, সেখানে দেখা যাচ্ছে হয়তো অন্য রকমের ক্রাইসিস তৈরি হচ্ছে বা মেন্টাল একটা ডিস্ট্রেস তৈরি হচ্ছে, অথচ তাদের একটা কোমলতা ব্যাপার, কমনীয় নেচার, সেটা কিন্তু দেখা যায়। তো বিভিন্ন কারণে এই জিনিসটা কিন্তু দেখা যায়। তো পুষ্যা নক্ষত্রের যারা জাতক জাতক জাতিকা রয়েছে তাদের ক্ষেত্রে আরও একটা বিশেষ একটা গুণাবলী যেটা বলা যেতে পারে তা হচ্ছে পরিবারের প্রতি এদের দায়িত্ব। এরা নিজেদের পরিবারকে কিন্তু খুব ভালোবাসে, পরিবারের যে কোনো দায়িত্ব এরা নেয়, পরিবারের প্রতি যে কোনো কাজ করতে এরা কিন্তু পিছুপা হন না। অনেক ক্ষেত্রে দেখা যায় স্বার্থান্বেষীর মতো অনেক মানুষ হয়তো পরিবারকে ফেলে হয়তো নিজের শুধু চিন্তা করছে বা নিজের পিঠ বাঁচিয়ে চলছে, সেই জিনিসগুলো কিন্তু পুষ্যা নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা লক্ষ্য করা যায় না। তারা পরিবারের জন্য সব করতে পারে, পরিবারের প্রতি এদের একটা আলাদা ভালোবাসা বা ভালো লাগার জায়গা কিন্তু রয়েছে। তো এই গেল হচ্ছে আমাদের পুষ্যা নক্ষত্রের একটা ওভারঅল একটা ক্যারেক্টারিস্টিক্স বলা যেতে পারে। এছাড়া পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আরও একটা জিনিস যেটা লক্ষণীয়, সেটা হচ্ছে এদের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের প্যানিকও লক্ষ্য করা যায়, বিভিন্ন ধরনের। সেটা আপনারা যারা চারপাশের মানুষ রয়েছে তারা একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন, বা যারা নিজের পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তারাও দেখবেন যে নিজের মধ্যে কোনো না কোনো প্যানিক আপনাদের মধ্যে রয়েছে। তো এই গেল হচ্ছে আমাদের আজকের ভিডিও। পরবর্তী যে ভিডিওগুলো আসছে তারা অবশ্যই আপনারা দেখতে থাকুন। এবং যাবার আগে যেটা বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে দেখছেন বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের অ্যাস্ট্রোলজি বা আধ্যাত্মমূলক ভিডিও পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাহায্য, আপনাদের সাপোর্ট খুব দরকার এই চ্যানেলটিকে গ্রো করার জন্য। এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন বন্ধুরা। এবং যদি কোনো পার্টিকুলার বিষয় আপনারা ভিডিও পেতে চান বা আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখে জানান, আমি চেষ্টা করব নিশ্চয়ই সে বিষয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেবার। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।